আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আমি কেমন আছি তোমরা সবাই দেখো। সকালবেলায় ঘুম থেকে উঠে ভাবছি কি রান্না করব, ফ্রিজে তো কোনো মাছ নাই, এখন কি করি? ভাবতে ভাবতে শুনছি রাস্তায় এক মাছওয়ালা ভাই বলছে মাছ রাখবেন, মাছ রাখবেন। তাই শুনে দৌড়াই চলে গেছি। যাই এই মাছগুলো, তেলাপিয়া মাছ আর ট্যাংরা মাছগুলো কিনে আনছি, আইনে কুটাকাটা করছি। এখন রান্না করব কি, এক জায়গায় সবজি, এক জায়গায় মাছ, এক জায়গায় এই গরমের দিনে দেখো সূর্যি মামা মিটি মিটি রোদ দিচ্ছে। গরমে রান্না করতে গেলেও অনেক কষ্ট। বিড়াল বাবাজি মাছ খাওয়ার লাগে বসে আছে দেখো। এখন আমি মাছগুলো কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছি। জীবন মানেই যুদ্ধ, যতদিন বাঁচতে হবে যুদ্ধ করে করেই বাঁচতে হবে এইভাবে। দেখো আমি মাছগুলো কেটে কুটে পরিষ্কার করে নিছি। এবার রান্না ধুয়ে পরিষ্কার করে আনতে হবে। এক থালা মাছ হয়েছে দেখো। মাছগুলো কাটাকুটা শেষ, এবার ধুয়ে আনছি পরিষ্কার করে। এবার রান্নাঘরে যাব রান্নার জন্য। মাছগুলো খুব টাটকা ছিল, আমাদের এইখানকার বড় নাম করা একটা ঘেরের মাছ। সকালবেলায় জেতা মাছ একদম নিয়ে আইসে মাছওয়ালা ভাই। আমি কেটে কুটে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে নিছি, ভেজে আমি আজকে ধুন্দুল দিয়ে মাছ রান্না করবো এর জন্য, আর কুমড়ো শাক ভর্তা করব চিংড়ি মাছতে। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজতে ভাজতে এধারে মশলাটাও বেটে নিলাম। আজকে যেহেতু নরম তরকারি ধুন্দুল, তাই বেশি মশলা দেবো না, কাঁচামরিচ দিয়ে অল্প কিছু, দু একটা রসুন দেবো, দু এক কোয়া রসুন, দুই একটা পেঁয়াজ দিয়ে বেটে নিছি ভালো করে। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মশলাটা ছেড়ে দিলাম। মশলাটা ছেড়ে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিলাম। ভাজাটা হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে আবারও ভালো করে নেড়ে নিলাম। ওধারে মশলা কষটি লাগিয়ে এই পাশে আমি ধুন্দুলগুলো কেটে নিই। ধুন্দুলগুলো খুব নরম ছিল, খুব জালি ছিল। ধুন্দুল দিয়ে আমি টাটকা মাছ দিয়েই রান্না করব, জেতা মাছ দিয়ে। মশলা কষাতে কষাতে ধুন্দুলগুলো কেটে নিলাম। ধুন্দুলটা খুব জালি ছিল, ধুন্দুলটাও আমার কাটা শেষ হয়ে আইছে। দেখো বন্ধুরা, কাটা শেষ হয়ে গেছে। এবার মশলাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম। এধারে তোমাদের ভাইয়া বাজার থেকে চিংড়ি মাছ কিনে আনছে। চিংড়ি মাছগুলো এখন আমি বাছতে পারবো না, এধারে অনেক বেলা হয়ে গেছে। মাছগুলো অল্প কিছু মাছ ভাজবো আমি কুমড়ো শাক ভর্তা করার জন্য, তাই এই জায়গাতে অল্প কিছু মাছ বেছে নিচ্ছি, আর পরে বেছে নেব। রান্না বাড়া শেষে সবগুলো বেছে নেব। এই যে দেখো আমার ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি।
মাছটা দেওয়া হয়ে গেছে। এবার আমার কেটে কুটে পরিষ্কার করে রাখা ধুন্দুলগুলো ওর পর দিয়ে দিয়ে দিব সাজিয়ে। ধুন্দুলগুলো দেওয়া হয়ে গেল। দিয়ে দিলাম তার সাথে একটা তেজপাতা সুঘ্রাণের জন্য। দেখো আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, রান্নাটা নামিয়ে নিচ্ছি। আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে বলে যেও। এবার কুমড়ো শাক ভর্তা করব। কুমড়ো শাকটা কড়াইতে ভালো করে সাজিয়ে দিলাম। সাজিয়ে দেওয়ার পর পেঁয়াজ, দুই এক টুকরা রসুন দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিব চিংড়ি মাছ। সবগুলো একসাথে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সাজিয়ে দিলাম। সাজানোটা প্রায় হয়ে গেছে। এবার আমি আরও কিছু পাতা ওর ওপর দিয়ে দিয়ে দিব। এই যে চিংড়ি মাছগুলো কেটে কুটে রেখেছি, চিংড়ি মাছগুলোও দিয়ে দিব। দিয়ে দিব লবণ হলুদ দিয়ে ভালো করে এইভাবে অন্য পাতা দিয়ে ঢেকে দিব। এইভাবে ভালো করে ঢেকে দিয়ে পাতাগুলো এইভাবে সাজিয়ে ঢেকে দিব। এবার একটা ঢাকনা দিয়ে দেবো, তার উপর দিয়ে দেবো একটু সয়াবিন তেল দিয়ে একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে পানিটা শুকিয়ে নিলাম। পানিটা শুকানো হয়ে গেছে, এবার পাটায় দিয়ে বেটে নেব। বন্ধুরা, আমার কুমড়ো শাকের ভর্তাটা যদি তোমাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভর্তাটাও বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। কুমড়ো শাকের ভর্তা খাওয়ার জন্য একটা লেবু কেটে নিলাম, দিয়ে দিলাম লেবুর রস, দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। বন্ধুরা, খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খুব ভালো ছিল। আল্লাহ হাফেজ।